Good morning, Radhe Radhe, Hare Krishna. Welcome back to my channel Aparna নতুন ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। তো সব দিনের মতো রেগুলার যেই কাজ সেই কাজ বাজ নিয়ে অপর্ণা আবারও নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে হাজির হয়ে গেল। বর্মশাই গিয়েছিল বাজার, তো বাজার থেকে কি কি সবজি নিয়ে আসছিল দেখো, এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আর কাটছে, শাক কাটছে। তো আজকে তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করবো, ঠিক আছে? তো সকাল সকাল তেতো জল দিয়ে দিয়েছিলাম, ছেলেদের শরবত দিয়েছিলাম, গ্রিন টি করেছিলাম। তো আমি খাচ্ছি দুধের চা বিস্কুট দিয়ে, ঠিক আছে? সকাল সকাল দেখো এখনো দোকান টোকান কিন্তু কিছুই খোলা হয়নি, ছেলেরা স্কুলে যাবে জন্য তো রেডি চলছে।
তার
এই ছেলেরা কি খেয়ে যাবে কি বৃত্তান্ত, ওখানে কাটাকুটি চলছে, বড়মশাই কাটছে। এখানে আমি একটু বিস্কুটটা খেয়ে নিই চা দিয়ে। তো সকাল সকাল প্রচণ্ড পরিমাণে সত্যিই ঝামেলার মধ্যে থাকি, আমার মতো আরও পাঁচটা মেয়ে এইভাবে এই ঝামেলার মধ্যে থাকে। আমরা যারা হাউস ওয়াইফ কি যাই বলো না কেন, তো সকাল সকাল সবাই কিন্তু সব কিছু কাজকর্ম নিয়েই বিজি থাকি আমরা। তো বিজি থাকাটাই বেস্ট। তার মাঝখানে কিন্তু আমরা এই চ্যানেলটাও খুলেছি, তো এটাও কিন্তু আমাদেরকে করতে হয়, এটাও কিন্তু একটা যোগ্যতার মধ্যেই পড়ে, এটাও কিন্তু একটা কাজের মধ্যেই পড়ে। তো দেখো সবার ভিডিও দেখা, কমেন্ট করা, তারপরে নিজেদের ভিডিও করা, তো এইসব কিছু নিয়েই কিন্তু একটা এই প্ল্যাটফর্ম। তো দেখো পরচর্চা করার থেকে আমার তো মনে হয় টিভি সিরিয়াল এসব দেখার থেকে আমার তো মনে হয় এসব কাজে যদি আমরা অনলাইন কাজে যদি মানে বিজি থাকি, ব্যস্ত থাকি, এতে মনে হচ্ছে আমাদের লাইফটাও ঠিক হবে।
ঠিক আছে।
আর এটা দেখতেও সবার নজরে ভালো লাগে, অনেকের নজরে ভালো লাগে না, সবসময় ফোন নিয়ে কী করো হ্যান ত্যান হ্যাঁ করে সব তো শুনতেই হয়। তো যাই হোক, তোমরা আছো জানি পাশে পাশে থেকো, এভাবে ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসার জোরেই একটু একটু করে এগোতে পারছি। তো এখানে চাটা খেয়ে নিচ্ছি। তো কী কী সবজি আমার বড়মশাই কেটে দিল ওটা একটু এক ঝলক দেখে নাও, তারপরে রান্না বান্না তো করবোই, রেসিপি শেয়ার করবো, ঠিক আছে? এখানে ভেন্ডিটা কাটতে মানা করেছিলাম, ও ধুয়ে সব কিছু ঠিকঠাক করে দিয়েই গেছে। জানে তো সকাল সকাল আমি ব্যস্ত থাকি, তো সেই জন্য ধোয়াধুয়ি করে দিয়ে গেছে। যখন হাউসফুল কাজ থাকে ওদের, তো সে তখন আর কিছু করতে পারে না, তখন আমাকে একাকেই সামলে নিতে হয়। যখন কাজকর্ম কম থাকে তখন এইভাবে কাজগুলো একটু এগিয়ে দিই। এতটাও সুসার পাওয়া কিন্তু সত্যিই ভাগ্যের ব্যাপার। এতটাও সুসার যদি আমরা পেয়ে যাই না, অনেকটাই কাজের হেল্প হয়। এখানে দেখো আমি শাকটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। সেদ্ধ মানে কি ভাব, মানে জল গেলে ফেলাবো না কিন্তু, ঠিক আছে? রেসিপিটা তোমরা দেখবে, দারুণ কিন্তু টেস্ট হয়েছিল রেসিপিটা। এভাবে রেসিপি করে খেয়ে দেখবে দারুণ টেস্ট হয়, আর ভালো হয়েছিল বলেই বললাম। তো আমি এইভাবে করে থাকি, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি রেসিপিটা। প্রত্যেকদিন একটা করে ভিডিওতে রেসিপি দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আর ওটা ছিল কুমড়ো শাক, ঠিক আছে? কুমড়ো শাককে আমি একটু লবণ দিয়ে ভাপাতে বসিয়ে দিয়েছি, ওটা জলটা ওখানেই শুকিয়ে যাবে একদমই, সেদ্ধ সেদ্ধ ভাপের মানে ভাপানোর মধ্যে সেদ্ধটা হয়ে যাবে। তো কীভাবে রেসিপিটা করছি আমি করবো কিন্তু ডাল দিয়ে কুমড়ো শাক, ঠিক আছে? এটার নাম আমি জানি না, তোমরা যাও একটা নাম বেছে নিও। তো মুসুর ডালটাও ভিজিয়ে রেখেছিলাম আমি, মুগের ডাল দিয়েও করতে পারো, চানার ডাল দিয়েও করতে পারো, ঠিক আছে? আমি করছি মুসুর ডাল দিয়ে। তো মুসুর ডালটাকে অনেকটা আগেই ভিজিয়ে দিয়েছিলাম, সকাল সকাল ভিজিয়ে দিয়েছিলাম যাতে সেদ্ধটা একটু কম হয়। এটা কিন্তু কুকারে সিটি লাগালে ভালো লাগবে না, এই জন্য গামলার মধ্যেই বসিয়ে দিলাম। আর মানে কুকারে সিটি লাগানো একদম গলে যাবে, গলে গেলে কিন্তু এই ডালটা অতটাও টেস্ট লাগে না। এখানে দেখো দুপুরে লাঞ্চ মেনুর জন্য কী কী হয়েছিল, ভেন্ডি ঝাল করেছিলাম আর ভাত হয়েছিল, বড়মশাইয়ের জন্য উচ্চ ভাতে দিয়ে দিয়েছিলাম। শাকটা আমি নামিয়ে নিয়েছি, আর শাকটা কতটা সেদ্ধ হয়েছে ওটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। শাকটা রান্না যেভাবে লাগবে আমার সেভাবেই সেদ্ধ হয়ে গেছে, জাস্ট শুধু ডালটা দিলেই হবে। তো ডালটার সঙ্গে কী কী মশলা দেবো তো সেগুলো একটু দেখে নাও। এইভাবে যারা কোনোদিনও করোনি তারাও কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারো, এতে দিয়েই কিন্তু ভাত চলে যাবে, অন্য কোনো সবজির দরকার পড়বে না। তো ওখানে ডালটা যে সেদ্ধ বসিয়েছিলাম ওই দেখো মানে হোয়াইট হোয়াইট যে ফেনাগুলো আসছে ওগুলো কিন্তু ফেলে দিয়েছিলাম, ঠিক আছে, ওগুলো স্কিপ করলাম, ওগুলো ফেলে দেওয়াটাই ভালো, যে ডালে যে গন্ধাটা নোংরাটা উঠে আসে ওগুলো ফেলে দিয়েছিলাম। আর এই যে কুকারে দিলে কী হয়েছে না, কুকারে দিলে একদম ডাল গলে যায়, আর এই গামলাতে করলে না এইভাবে কড়াই বলো এক্সট্রা আলাদাভাবে সেদ্ধ করলে না একদম যে পারফেক্ট গলে যাচ্ছে সেই গোলা গোলা ডালটা কিন্তু ভালো লাগে না, সেই জন্য আমি এইভাবে সেদ্ধ করলাম। আর সকাল থেকে ভিজিয়ে দেওয়ার কারণ গ্যাসটা একটু কম খরচ হবে, আর আমার হালকা তো ভিজিয়ে দিলে ফুলেই যায়, তারপরে একটু মানে কম ফুটলেই তো সেদ্ধ হয়ে যায়। তো ওটাই হলো, লবণ দিয়ে দিয়েছিলাম, এখন হলুদ দিলাম। তো যাই হোক ডালটা আমার সেদ্ধ হয়ে গেল। দেখো এখানে তেল কড়াই তেল দিয়েছি, একদম অল্প তেলের মধ্যে রান্নাটা করবো। তো তোমরা কিন্তু পেঁয়াজ ইউজ করতে পারো, হ্যাঁ আমি পেঁয়াজ দিচ্ছি না। তো এখন তেলের মধ্যে ফোড়ন দেবো, ফোড়নের পর তারপর যা যা দেওয়ার পেঁয়াজ দেবে, আমি পেঁয়াজ দিচ্ছি না, টমাটোর কাঁচা লঙ্কা এইসবগুলোই দিচ্ছি। হ্যাঁ অ্যাকচুয়ালি নিরামিষ করছি কিন্তু মুসুর ডাল, তো যাই হোক তোমরা হয়তো শুনবে কথাটা শুনে হাসবে কথাটা শুনে। তো যাই হোক এখানে আমি ফোড়নটা দিয়ে দিলাম, ফোড়নটা সেন্ট উঠে গেছে, ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখান থেকে টমাটোটা ভেজে নিচ্ছি। হ্যাঁ টমাটোটা ভাজতে গেলে একটু লবণ দেবো, লবণটা দিলে টমাটোটা একদম সুন্দরভাবে গলে যাবে। দেখো লবণ দিয়ে দিলাম, তো টমাটোর গলে যাবে। পেঁয়াজটা কখন দেবে বলো তো? পেঁয়াজ দিয়ে যে টমাটোর কাঁচা লঙ্কা দিলাম, তারপরে পেঁয়াজটা যখন টমাটো যখন গোল গোল আসবে তারপরে পেঁয়াজটা দেবে। হ্যাঁ পেঁয়াজটা একটু বেশ কাঁচা কাঁচা টাইপের থাকবে, খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। তো আমি এই মুহূর্তে পেঁয়াজ দিলাম না, তো শাকটা তো সেদ্ধ হয়েই রয়েছে, শাকটা একটু ভালোভাবে কষিয়ে নেবো, কষিয়ে নেওয়ার পর ডাল দিয়ে দেবো।
আমি
কিন্তু এইভাবেই করে থাকি, তো সেই জন্য শেয়ার করলাম, আগেও শেয়ার করেছি মনে হচ্ছে। তো যাই হোক আজকে আবার করে ফেললাম, তো যারা করোনি একবার হলেও ট্রাই করে দেখতে পারো। তো এখানে এটা শাকটা একটু ভালোভাবে কষিয়ে নেবো, কষিয়ে নেওয়ার পর ডালটা আমি দিয়ে দেবো। তোমরা যদি কালারফুল করতে চাও তাহলে একটু লঙ্কা ইউজ করতে পারো, আমি কাঁচা লঙ্কা দিয়েছি আর কিছুই দেবো না, একদম সাদা মাঠাই করবো। দেখতে কালার হয়তো আসে না, কিন্তু খেতে অপূর্ব অসাধারণ হয়েছিল। তো এখানে ভালোভাবে কষিয়ে নিলাম, সেদ্ধ তো আগে থেকে হয়েই ছিল। তো এবার ডালটা দিয়ে দেবো, ঠিক আছে। তো একদমই যে ঝোল মানে ঝোল পাতলা পাতলা ডাল সেভাবে করবো না, একদমই চাপ চাপ মতো করবো।
এই রেসিপিটা কিন্তু এরকমও রেখে দিতে পারো, ঠিক আছে। আমি সামান্য একটু গরম জল দিয়েছিলাম, যে বাটিটার মধ্যে ডাল সেদ্ধ করেছিলাম ওটার মধ্যে একটু ডাল লেগেছিলো, সেই জন্য গরম করে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, প্রায় আমার রান্নাটা হয়ে গেছে। তো লাস্টে একটু ঘি দিয়ে দেবো, ঠিক আছে। ঘিটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। তো লাস্টে আমি একটু ঘি দিয়ে দেবো। দেখো আমি সেদ্ধ হয়ে গেছে, ওইটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো একদমই ডালকে গলিয়ে নেবে না, ঠিক আছে। গলিয়ে নিলে কিন্তু অতটাও টেস্ট লাগবে না, একটা দেখতেও সুন্দর লাগা দরকার তো, তাই তো। তো সেই জন্য দেখতেও সুন্দর লাগছে এইভাবে দেখতে, আর খেতেও দারুণ হয়েছিল। এখানে দেখো ঘিটা আমি দিয়ে দিলাম, হ্যাঁ। তো যাই হোক, আর জিরে পাউডার থাকলে জিরে পাউডার দিয়ে দিও, আমি জিরে পাউডারটা এই মুহূর্তে দিচ্ছি না, ঘি দিয়ে দিয়েছি, ব্যাস ওইটাই হয়ে গেছে। তো যাই হোক, রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেগুলো যেগুলো দিলাম না তোমরা থাকলে দিতে পারো, আমি দিলাম না, ইউজ করলাম না। তো যাই হোক, দুপুরে লাঞ্চ মেনু কী কী করলাম ওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। তো বেগুন এই সরি ভেন্ডির ঝাল আর হচ্ছে উচ্ছে ভাতে আর শাক দিয়ে ডাল দিয়ে করেছিলাম। আর ওই যে ফুল লঙ্কা তো রয়েছে, ওটা তো থাকলে আর কিছুই দরকার পড়ে না সত্যি। ওই লঙ্কাটা আমাদের বাড়ির একদমই প্রিয়, নাক কান দিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে যাবে, ধোঁয়া বেরিয়ে যাবে, তারপরেও খাওয়া হয়। এটা হাত জ্বলে যায়, আমি যখন মাখি না হাত পুরো জ্বলে যায়, তারপরেও খাই। যাই হোক, দুপুরে লাঞ্চের থালা রেডি করে নিচ্ছি, খাওয়া দাওয়া করে নিয়ে যেতে হবে, হলো রান্না বান্নাও করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, তো এটা হচ্ছে ব্যাপার। তো এইরকম একটু একটু ডাল রেখেছি যেন ভাতে মাখানো যায় সেইভাবেই রেখেছি। তোমরা একটু চাপ চাপও একদমই আরও শুকনো শুকনো করতে পারো, শুকনো শুকনো করলে আরও দুর্দান্ত টেস্ট হতো। তো একটু না মাখো মাখো করলে তো খাবো কী হবে। তো যাই হোক, ওটাই করেছিলাম, একটু মাখো মাখো করেছিলাম, একটু জল দিয়েছিলাম, জলটা না দিলেও হতো। এখানে দেখো খাচ্ছি, হ্যাঁ। তো ওই ঝালটা যে লঙ্কাটা খাচ্ছিলাম ওটাই দেখাচ্ছিলাম, ঠিক আছে। ওটা আমি ক্যামেরা অন কিছুতেই করবো না, তো ক্যামেরা অনটা করে দিল। যে আমার যখন চোখ দিয়ে জল বেরোচ্ছিলো না, আমার বড়মশাই বললো খেতেও ছাড়বে নি, আর তুমি ঝালে হু করছে তারপরেও খেয়ে যাচ্ছে, সেই জন্য একটু ক্যামেরা নিজের থেকে অন করে দেখিয়ে দিচ্ছে। দেখো আমার যখন চোখ দিয়ে জলটা বেরোচ্ছিলো না, চোখ দিয়ে নাক দিয়ে জল বেরোচ্ছে, তবুও আমি খেয়ে যাচ্ছি যে খেতে ছাড়বো না, এত সুন্দর টেস্ট লঙ্কাটা না। আর একবার টিকনা মারলে অনেক ভাত খাওয়া হয়ে যাবে। তো সেই জন্যই ওটা একটু ক্যামেরা বন্দি করলাম। আমি বললাম কেন এটাকে দেখাতেই হবে? বলছে হ্যাঁ আমি দেখাই না, কি আছে তার, মানা করছি খাও না খাও না, ঝাল লাগছে, তারপরেও খাচ্ছে। আর শুকনো লঙ্কা তেল লঙ্কা বলো অতটাও ভালো লাগে না, এই লঙ্কাটা এতটাই টেস্ট, সেই জন্য খাচ্ছে আর চেটে চেটে খাচ্ছে। ওটাই ক্যামেরা বন্দি করে দেখিয়ে দিল, শান্তি পেলো, ঠিক আছে। চোখ দিয়ে জল বেরোচ্ছিলো না, আমি তো জলটাকে মুছে দিয়েছি, তার ওই জন্যই তখনই সেই মুহূর্তে ক্যামেরাটা বন্দি করেছিল। এত ঝাল লাগছিলো, এত ঝাল লাগছিলো, হাসছি আর খাচ্ছি, ঠিক আছে। দেখো টেস্ট লাগছে সেই জন্য, আর কিছু না। এখানে বিকেল হয়ে গেছে, ছাদে এসেছি জামা কাপড় তুলতে। সকাল সকাল মেলে দিয়ে গেছিলাম, বেশি সেভাবে কাচিনি, অল্প কিছুই কাছাকাছি করেছিলাম। তো ওয়েদারটাও দেখলাম দারুণ, রুম থেকে দেখতে পাচ্ছিলাম, সেই জন্য বললাম যা ছাদে যাই, ছাদে তো যেতেই হবে জামা কাপড় তুলতে, সেই জন্য একটু ওয়েদারটাও দেখিয়ে নিয়ে আসি, ক্যামেরাটাও অন করে দিই আর জামা কাপড়টাও তুলে নিয়ে আর আমার গাছপালাগুলো অবস্থা একটু দেখিয়ে নিয়ে আসি।
দেখো অবস্থা, ফুল গাছ টাছগুলো দেখেছো কি অবস্থা হয়েছে।
সব একদম হাল বেহাল, ছিলাম না বলে একদম হাল বেহাল হয়ে গেছে। দেখো ছোট্ট ছোট্ট গাছে ছোট্ট ছোট্ট উচ্ছে ফলেছে, দেখেছো কত সুন্দরভাবে উচ্ছে ফলেছে, কতগুলো হয়েছে দেখো, অনেকগুলো হয়েছে, অনেকগুলো। গণো তো তোমরা, গনে বলবে কটা হয়েছে, ঠিক আছে? একটা গাছ নয়, অনেকগুলো গাছ বেরিয়েছে। এখানেও কতগুলো রয়েছে, এই দেখো এখানেও সব বৃষ্টির জন্য দেখো না সব কেমন হয়ে গেছে। বৃষ্টি পড়ছে, বৃষ্টির জন্য হাওয়া চলছে, হাওয়ার জন্য একদম গাছগুলো নেতিয়ে একদম এর গায়ে তার গায়ে উঠে পড়েছে। আমি ওদেরকে বললাম এটার সঙ্গে উঠে উঠে যা সুন্দরভাবে দিয়ে দিয়েছি, না দেখো না এর গায়ে তার গায়ে উঠে পড়েছে একদম। তো যাই হোক, বাড়িতে ছিলাম না সেই জন্য আমার গাছপালাগুলোর হাল একদম ঠিকঠাক নেই, এর গায়ে তার গায়ে উঠে পড়েছে। দেখেছো কত ভেতরে ভেতরে অনেক অনেকগুলো হয়েছে, একটু বড় হলে তারা তুলবে। চলো জামা কাপড় তুলে নিলাম। আর ওই দিকের ওয়েদারটা দেখো, ঠিক আছে? ওয়াও, কি সুন্দর লাগছে না? ঠিক আছে, কত সুন্দর ওয়েদারটা। আর ওই দিকটাও দেখো, আসমানটা আজকে কত সুন্দর লাগছে। চলো এবারে নিচে চলো, নিচে যাই, নিচে গিয়ে সন্ধে প্রদীপ জ্বালতে হবে, অনেকগুলো কাজ রয়েছে।
What do you are you doing?
Yes. লঙ্কা গুঁড়ো ফুড়ো কিছু দিতে পারেন তো? বাবা ঝোলও খায়নি।
আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে, তোমাদের কমেন্ট সত্যি আমাদের আরও উৎসাহিত বাড়িয়ে দেবে। তো ডিনার মেনু কী কী করলাম দেখতে পেলে, রুটি করলাম আর কুমড়োর সবজি করলাম, আর লাস্টে একটু চুনো ঘুষো মাছ ছিল, ঘুষো মাছের মা বড় মশাই হচ্ছে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা করেছিল, ঠিক আছে। তো যাই হোক চলো, এতটা সময় যারা ভিডিওটা দেখলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই সবার পরিবারকে আনন্দ ফুর্তিতে থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। তো দেখো এখানে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা হয়ে গেছে, আর এখানে কুমড়ো সবজি আর একটু রসটা মরে গেলেই হয়ে যাবে। তো যাই হোক, অনেক অনেক ভালোবাসা, thanks for watching, Radhe Radhe, good night.